আজকে আমি একটা জিনিস দেখে আমি খুবই খুশি যে আমাদের গড় খেজুর গাছের বা গাড় খেজুর গাছের খেজুর যে আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এবারের মতো মনে হয় যে আমার এই খেজুরের বাগানে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে, এটা একটা আল্লাহর রহমত। আমার মনে হয় যে এবারের মতো খেজুর আর এই মাজরার জন্মের পর থেকে আর এরকম বড় আর খেজুর হয়নি আলহামদুলিল্লাহ। এটা একটা আল্লাহর রহমত ভাই। আর আমি কবে বড় হয়েছে না হয়েছে সেটা তো আর দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমি একটা জিনিস ভেবে খুবই খুশি যে আমাদের যে বুড়ো মালিক ছিল তার বয়স তো প্রায় 136 বছর না 135 বছর হয়ে গেছে। সে খুবই অসুস্থ। আসলে সে এত টাকা খরচ করছে এই খেজুরটাকে বড় হবার জন্য, ঠিক আছে, এতটাই মানে এত টাকা পয়সা খরচ করছে ভাষায় প্রকাশ করার মতো না ভাই। আমি এটা ভেবে খুশি যে তিনি দেখতে পারবে যে আসলে এবার মনে হয় তিনি খুশি হবে। তারে শেষবার হলো, একবার হলেও তারে খুশি করতে পারবো এই খেজুর দিয়ে, বা আল্লাহ তারে একবার হলেও খুশি করছে, ঠিক আছে, আল্লাহ তারে একবার হলেও খুশি করছে যে এই বিষয়টা যে মানে তার খেজুরের বাগানের খেজুর বড় হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন। আসলে আমাদের মালিক আসলে অত্যন্ত পরিমাণ ভালো একজন লোক। মানে মানুষের কথা বলতে হবে ভাই, যে ভালো তার কথা বলতে হবে। আমি সবসময় আমি ভাবি যে আমার মালিক সবসময়, আমার মালিকের মতো একজন মাটির মানুষ, সে একজন মাটির মানুষ, তার সন্তানাদি কেমন তার ঠিক আমার জানা নাই, কিন্তু আমি জানি আমার মালিক একজন মাটির মানুষ, যিনি মানে অত্যন্ত পরিমাণ ভালো একজন লোক। তো মাটির মানুষ বলতে আমি এটা বলছি, সবাই তো মাটির মানুষ, সবাই তো মাটি দিয়ে তৈরি, কিন্তু মানে পার্থক্য তো আছে ভাই, তার ভিতরে তো পার্থক্য আছে। মনটা কেমন, তার মনটা কেমন সেটা তো দেখতে হবে ভাই। মনটা অত্যন্ত পরিমাণ ভালো একজন মানুষ, যার কারণে আমি খুশি যে মানে সে খুশি হলে, তার খুশি দেখতে পারলে আমিও খুশি হব যে বিষয়টা যে সে এই এবার তার খেজুরের বাগানে বড় খেজুর হয়েছে, এটা দেখলে সে অনেকটাই খুশি হবে। আমিও চাই যে সে খুশি হোক। আল্লাহ তাকে খুশি করার একটা সুযোগ দিয়েছে, আল্লাহ তাকে খুশি করছে। মানে সে চেষ্টা তো আর কম করেনি এটা নিয়ে, এই খেজুরের বাগানটা নিয়ে সে চেষ্টা কম করেনি ভাই। এই খেজুরের বাগানে এত টাকা খরচ করছি, এত এত টাকা খরচ করার পরও খেজুর ছোট ছোট হতো, দেখে মন বেজার হয়ে যেত এবং খেজুর অল্প হতো, খুব খারাপ লাগতো। আমার নিজের কাছেও খুব খারাপ লাগতো যে আমার মালিক বুড়ো বয়সে সে একটা জিনিস চাইতেছে, আমরা দিতে পারতেছি না, বা আল্লাহ তাকে খুশি করতেছে না। অবশেষে ফাইনালি আল্লাহ তাআলা তাকে মানে খেজুরের বাগানে এত সুন্দর খেজুর দিয়েছে যে দেখেন কত বড় বড় খেজুর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর রহমত। আর কদিন পরেই সে খেতে পারবে।
এখন যদিও সে খুব পরিমাণ অসুস্থ, বিছানা থেকে উঠতে পারতেছে না এখন আর। আগে তো মনে করেন গিয়ে প্রতি 3 মাস পর পর হলেও একবার আসতো। হ্যাঁ, আমি আসার পর থেকে দেখছি যে 3 মাস পর পর হলে একবার এসে ঘুরিয়ে দিয়ে যাইতো, মানে একটা মাজরার ভিতরে আসে, ঠিক আছে, দেখাশোনা দেখা দিয়ে যাইতো। এখন আর সে আসতে পারতেছে না, মানে খুবই ক্লান্ত হয়ে যেতেছে। আর সৌদি আরবে যে রোদের তাপ, অত বুড়ো মানুষ এসে খুবই অসুস্থ হয়ে পড়ে, যার কারণে তার ছেলেরাও আসতেছে না, তার ছেলেরাও আসতে দিতেছে না, ঠিক আছে। আমি চাই আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, আল্লাহ তাকে আরো একটু মানে বেঁচে থাকার তৌফিক দান করুক, এটা আমার দোয়া তার জন্য। কারণ তার মতো ভালো মানুষ আমি সৌদি আরব এসে আর মানে খুব কম সংখ্যক লোকই আছে, যার কারণে ভাগ্যগুণে এরকম একটা মালিক পাওয়া যায়। আমি প্রশংসা করতেছি ভাই, প্রশংসা কিন্তু এগুলো মন থেকে আসতেছে, ঠিক আছে, এগুলো মন থেকে আসতেছে। কারণ আমার যে ভালোকে ভালো বলতেই হবে, আপনি ভালোকে চাইলেও এটাকে এড়িয়ে যেতে পারবেন না, ঠিক আছে। বলতে পারেন যে ভাই আপনাকে বেতন বেশি দেয় এই জন্য, না ভাই বেতন বেশি দেওয়ার জন্য না, মুখের ব্যবহার আচরণও কিছু আছে। বেতন বেশি দেয় তো অনেক অনেক লোকই আছে যারা বেতন বেশি দিয়ে ওই যে কি বলে যেন কথা আছে না যে মুখে খাবার দিয়ে পিঠে লাথি, ঠিক আছে, মুখে খাবার দিয়ে পিঠে লাথি মারলে তাহলে তো আর কাজ হইল না, তাহলে আর খাবারের মূল্যটা রইল কি? কিন্তু ইনি মুখেও দিতেছে, আদরও করতেছে, ঠিক সেরকমই। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাকে একটু অনেকদিন দীর্ঘজীবী করুক, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, এটাই আমি চাই।